আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষার টেকনিক শিখুন। তাল, তাল এর অর্থ আসো। তাল তার মানে আসো। আমরা বলি আসো, আরবিতে বলতে হবে তাল। আমরা বলি আসো, আরবিতে বলতে হবে তাল। হিনা এর অর্থ এখানে। হিনা তার মানে এখানে। আমরা বলি এখানে, আরবিতে বলতে হবে হিনা। আমরা বলি এখানে, আরবিতে বলতে হবে হিনা। তাল হিনা, তাল হিনা এর অর্থ এখানে আসো। তাল হিনা তার মানে এখানে আসো। আমরা বলি এখানে আসো, আরবিতে বলতে হবে তাল হিনা। তাল হিনা তার মানে এখানে আসো। আসো এর আরবি তাল, হিনা এর অর্থ এখানে। জুয়া এর অর্থ ভিতরে। জুয়া তার মানে ভিতরে। আমরা বলি ভিতরে, আরবিতে বলতে হবে জুয়া। জুয়া এর অর্থ ভিতরে। তাল জুয়া এর অর্থ ভিতরে আসো। তাল জুয়া তার মানে ভিতরে আসো। আমরা বলি ভিতরে আসো, আরবিতে বলতে হবে তাল জুয়া। তাল জুয়া তার মানে ভিতরে আসো। জুয়া তার মানে ভিতরে। বাসমা এর অর্থ আঙ্গুলের ছাপ। বাসমা তার মানে আঙ্গুলের ছাপ। আমরা বলি আঙ্গুলের ছাপ, আরবিতে বলতে হবে বাসমা। আমরা বলি আঙ্গুলের ছাপ, আরবিতে বলতে হবে বাসমা। আবার ফিঙ্গারপ্রিন্ট তার মানে বাসমা। গোবার এর অর্থ ধুলাবালি। গোবার তার মানে ধুলাবালি। আমরা বলি ধুলাবালি, আরবিতে বলতে হবে গোবার। গোবার তার মানে ধুলাবালি। হারিস, হারিস এর অর্থ দারোয়ান। আমরা বলি দারোয়ান, আরবিতে বলতে হবে হারিস। আমরা বলি দারোয়ান, আরবিতে বলতে হবে হারিস। আগ্রাত এর অর্থ মালামাল। আগ্রাত তার মানে মালামাল। আমরা বলি মালামাল, আরবিতে বলতে হবে আগ্রাত। আগ্রাত তার মানে মালামাল। তাওগি এর অর্থ স্বাক্ষর। তাওগি তার মানে স্বাক্ষর। আমরা বলি স্বাক্ষর, আরবিতে বলতে হবে তাওগি। তাওগি তার মানে স্বাক্ষর। কামেল এর অর্থ পরিপূর্ণ। কামেল তার মানে পরিপূর্ণ। আমরা বলি পরিপূর্ণ, আরবিতে বলতে হবে কামেল। কামেল তার মানে পরিপূর্ণ। মাহাত্তা এর অর্থ পেট্রোল পাম্প। মাহাত্তা তার মানে পেট্রোল পাম্প। আমরা বলি পেট্রোল পাম্প, আরবিতে বলতে হবে মাহাত্তা। তাসলিম এর অর্থ ডেলিভারি। তাসলিম তার মানে ডেলিভারি। আমরা বলি ডেলিভারি, আরবিতে বলতে হবে তাসলিম। আবার দেখুন তাল এর অর্থ আসো। তাল তার মানে আসো। আসো তার মানে তাল। হিনা এর অর্থ এখানে। হিনা তার মানে এখানে। আমরা বলি এখানে, আরবিতে বলতে হবে হিনা। হিনা তার মানে এখানে। তাল হিনা, তাল হিনা এর অর্থ এখানে আসো। এখানে আসো এর আরবি হলো তাল হিনা। জুয়া এর অর্থ ভিতরে। জুয়া তার মানে ভিতরে। আমরা বলি ভিতরে, আরবিতে বলতে হবে জুয়া। তাল জুয়া এর অর্থ ভিতরে আসো। তাল জুয়া তার মানে ভিতরে আসো। বাসমা এর অর্থ ফিঙ্গারপ্রিন্ট বা আঙ্গুলের ছাপ। গোবার এর অর্থ ধুলাবালি। গোবার তার মানে ধুলাবালি। হারিস এর অর্থ দারোয়ান। হারিস তার মানে দারোয়ান। আগ্রাদ এর অর্থ মালামাল। তাওগি এর অর্থ স্বাক্ষর। কামেল এর অর্থ পরিপূর্ণ। মাহাত্তা এর অর্থ পেট্রোল পাম্প। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।